ঠাকুর রামকৃষ্ণের লীলা। যদি কোনো মহাপুরুষ বলেন আমি ঈশ্বরকে দেখেছি, তবুও সাধারণ লোক সেই মহাপুরুষের কথা লয় না। লোকে মনে করে ও যদি ঈশ্বর দেখেছে তাহলে আমাদেরও দেখিয়ে দিক। কিন্তু একদিনে কি নাড়ি দেখা যায়? বৈদ্যের সঙ্গে অনেক দিন ধরে ঘুরতে হয়, কোনটা কফের নাড়ি, কোনটা বায়ুর নাড়ি, কোনটা পিত্তর নাড়ি, তখনই বলা যেতে পারে। যাদের নাড়ি দেখার ব্যবসা তাদের সঙ্গ করতে হয়। অমুক নম্বরের সুতো সে কি যে সে চিনতে পারে? সুতরাং সুতোর ব্যবসা করো, যারা ব্যবসা করে তাদের দোকানে কিছুদিন থাকো, তবে কোনটা 40 নম্বর, কোনটা 41 নম্বর, কোনটা 42 নম্বর সুতো ঝাঁ করে বলতে পারবে।